আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমি এসেছি খুলনা জেলার রূপসা উপজেলায় কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের বসত ভিটা। এটি হচ্ছে তার মেইন গেট। এই গেটের ভিতরেই রয়েছে কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের বসত ভিটা। এই বসত ভিটা পিটাবোক নামক গ্রামে অবস্থিত। আর এর সামনেই রয়েছে একটি সাইনবোর্ড। এখানে লেখা রয়েছে বিশ্বকবি রবিন্দ্রনাথ ঠাকুরের পিতৃপুরুষের বসত ভিটা। আর সামনেই লেখা রয়েছে পিটাভোগ গ্রামে। এই বাড়ির সামনে একটি পাকা সড়ক রয়েছে, আর এই সড়কের পাশেই হচ্ছে এই বিশাল তোরণ। আর এই বসত বাড়ির ভিতরেই এভাবে পাকা পিচের একটি সড়ক রয়েছে। আর এই সড়কটির শেষ মাথায় হচ্ছে কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ি। হ্যালো এভরিওয়ান, আমি সেই খুলনা শহর থেকে রূপসা উপজেলায় এসেছি এবং এতটাই ভিতরে কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ি এবং পথের যে যাত্রাটুকু আমি এসেছি এই যাত্রাপথে ভ্যানেই আসতে হয়েছে। এখানে দেখুন যে এই ভ্যানে করেই যারা আসে এই রবিন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়িতে সবাই এই ভ্যানে করে আসতে হয়। আমি এই ভ্যানে করেই আসছি। তো জানবো রবিন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ি এখানে কি কি আছে। সম্ভবত কাকা বাড়িটা কি এইটা ভিতরে?
ও, এই একটা আর ওই পাশে একটা আছে না? আচ্ছা আচ্ছা। এখানে রবিন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ির দুইটি পার্ট রয়েছে। একটি ফ্যামিলি থাকে ওই পাশে থাকে, আর একটি ফ্যামিলি থাকে এই পাশে। বাড়ির যারা পূর্বপুরুষ রয়েছেন তাদের বংশধরগণ এই বাড়িতে থাকেন, আর কিছু থাকেন হলো ওই পাশের বাড়িতে। দেখুন যে এই বাড়ির ভিতরের পথ, আর এখানেই রয়েছে রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা রূপসা খুলনা। এটি এখানেই আছে, আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে দেখাবো এখানে একটি আছে, দেখুন রবিন্দ্রনাথ ঠাকুরের ছবি। আর এখানে লেখা রয়েছে পিঠাভোগ রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা রূপসা খুলনা। এখানে তার স্মৃতি সংগ্রহশালা, এর ভিতরে তার অনেক ছবিও রয়েছে। আর সামনে একটি ছোট প্রাঙ্গণ রয়েছে। এটি মূলত রবিন্দ্রনাথ ঠাকুরের আদি পুরুষের বসত ভিটা। আর এখানে একটা স্মৃতি রয়েছে রবিন্দ্রনাথ ঠাকুরের, এখানে একটি ভাস্কর্য রয়েছে।
এ আজকেও ঢুকো কালকে আছে।
আসসালামু আলাইকুম,
মঙ্গল হোক, সালাম আলাইকুম।
কেমন আছেন?
ভালো রেখে বারান্দাতে দুই দিন ভুগেছি,
তাই না?
গোপাল মলম দেশে তাই দিছি।
আচ্ছা আচ্ছা। এটা তো রবিন্দ্রনাথ ঠাকুরের বসত, আদি পুরুষের আদি পুরুষের বসত ভিটা।
হ্যাঁ হ্যাঁ, পৈতৃক পৈতৃক ভিটা। হ্যাঁ,
তো এখানে তো তেমন কিছু দেখছি না। হুম,
ঘরে ওই ছবি টবি আছে, ওই বিল্ডিং এর ছবি আছে, এখানে বিরাট বিল্ডিং ছিল।
আচ্ছা আচ্ছা,
আমার দেওর বাহাত্তর বিঘে মিথ্যে মামলা দক্ষিণে, এ দেশে দাদু আইন পাইনি।
এখন তো কিছুই নেই এখানে, শুধু এই সংগ্রহশালা আছে, আর তো কিছু নাই।
না, এখানে বিরাট বিল্ডিং, সে ওই দেখো
আর একটা ছোট প্রাঙ্গণ, হ্যাঁ, ছোট্ট একটা মাঠের মতো দেখছি।
হ্যাঁ, এই পনেরো শতক দিছি।
আপনি দেখছেন? আপনি কি রবিন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের?
মানিকলাল কুশারের স্ত্রী।
তো আপনি তো এই রবিন্দ্রনাথ ঠাকুরের মানে বংশধর।
হ্যাঁ, পুরনো।
আপনি বংশধর তাহলে?
না না, বংশধর ছেলে হইলে পোতা টোতা, আমি তো বধূ।
বধূ, পুত্রবধূ না?
ওই ওখানে আসে আমার স্বামী, আমি।
আচ্ছা আচ্ছা। আপনার আপনার স্বামী হচ্ছে বংশধর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছেলে হইলে পোতা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে অনুষ্ঠান হয় পঁচিশে বৈশাখ, আসি দেখছি বাবা।
তাই না?
হ্যাঁ, আমার ছোট পোতা ওই
আর এখানে আর কোনো এই যারা আছে আশপাশে, আপনাদের বংশধরের ওই পাশেও একটা বাড়ি আছে না?
রুগীটা বলা বাজারে এই এই আছে। আর সব মামলায় আমার ছিল কি বজ্জাত মামলায় এক বিঘে জায়গায় দুই বিঘে লিখেছে, ওই বাহাত্তর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম।
ওয়ান শুনে না দাদু, ওসব মনে করেন
তো এই যে সংগ্রহশালা, এটা কি সবসময় বন্ধ থাকে?
না।
তাল হ্যাঁ, এখন তো দেখতেছি না, ভিতরে কিভাবে প্রবেশ করব?
খোলে ভিতরে ছবি টবি।
আছে লোকজন আছে? আমি তো অনেক দূর থেকে আসছি, অনেক দূর থেকে আসছি।
আর ছোট ছেলে আছে, কোন জায়গায় যাচ্ছে? ছোট ছেলের কাছে আসে নাকি দেখো।
আপনার ছেলের কাছে ই এই চাবি
হ্যাঁ, ওই দেখা,
তো একটু আমাকে ডেকে দিলে ভালো হতো। দেখেন তো, আমি অনেক দূর থেকে আসছি।
দেখো ওই পাশে যে এই।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো যে রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালার ভিতরে কি আছে এবং কি কি ছবি আছে সেগুলো দেখাবো। তবে সবচেয়ে দুঃখের বিষয় এবং কষ্টের বিষয় হচ্ছে এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গায় অনেক বড় একটি প্রাসাদ ছিল, রবিন্দ্রনাথ ঠাকুরের আদি পুরুষের বসবাস ছিল এখানেই। আজ কালের আবর্তে সেই সেই রবিন্দ্রনাথ ঠাকুরের আদি পুরুষের আহ প্রাসাদটি ভেঙে ফেলা হয়েছে। এখন দেখুন এখানে খালি পড়ে আছে, তেমন কোনো কিছু দেখার নেই। আর পাশে কিছু গাছপালা আছে। এখানে যারা আছে, যে কয়টি ঘর দেখছেন, এরা সবাই হচ্ছে রবিন্দ্রনাথ ঠাকুরের আদি পুরুষের আহ বংশধর এবং রবিন্দ্রনাথ ঠাকুরের বংশধর এরাই।
একেবারে গ্রামের ভিতরে। তো প্রিয় দর্শক, আপনারা যদি আসেন সর্বপ্রথম খুলনা শহরে আসতে হবে এবং সেখান থেকে রূপসা ফেরিঘাট আসবেন। রূপসা ফেরিঘাট এসে নৌকা, ইঞ্জিন চালিত নৌকায় নৌকা পার হয়ে এই পারে এসে আপনার ভ্যানে আসতে হবে এই পিঠাভোগ গ্রামে, অর্থাৎ রবিন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ি। তো প্রিয় দর্শক, দেখার চেষ্টা করব সংগ্রহশালার ভিতরে। কই আছেন কেউ? দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আসছিলাম এটা একটু দেখার জন্য। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই একজনের সাথে কথা বললাম, তিনি এই সংগ্রহশালা এটা দেখাশোনা করেন এবং এর চাবিটা তার কাছেই আছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে ভাই চাবি নিয়ে এসেছে, আমরা দেখব। তো আপনি হচ্ছে রবিন্দ্রনাথ ঠাকুরের বংশধর, তাই না? যাক, আসলে প্রিয় দর্শক, শুনে ভালো লাগলো যে তিনি হচ্ছেন রবিন্দ্রনাথ ঠাকুরের বংশধর। সত্যি আনন্দে আমার বুকটা ভরে গেছে। তো দেখুন এই সংগ্রহশালার বারান্দা, চারপাশে রবিন্দ্রনাথ ঠাকুরের ছবি লাগানো আছে। তো এখানে কেমন আসে দর্শনার্থীরা আসে? কনফারেন্স রুমের মতোই মনে হচ্ছে। আর দেখুন যে চারপাশেই রবিন্দ্রনাথ ঠাকুরের ছবি দেয়া আছে। রবিন্দ্রনাথ ঠাকুরের একটার দুইটা ছবি নয়, এখানে অসংখ্য ছবি দেয়ালে লাগানো আছে।
আর এখানে রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা, দেখুন এখানে অনেকগুলো বই আছে, এগুলো রবিন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতের লেখা বই। দেখুন যে এখানে একটি কক্ষ রয়েছে, আর দেয়ালে অনেক ছবি রয়েছে রবিন্দ্রনাথ ঠাকুরের। এখানে এই ছবিতে আছে রবিন্দ্রনাথ ঠাকুর এবং তার ফ্যামিলির সদস্যদের সাথে নিয়ে একত্রে ছবি তুলেছিলেন। রবিন্দ্রনাথ ঠাকুরের আদি বাড়ি হিসেবে যেভাবে থাকার কথা সেভাবে এই জায়গাটা সেরকমের ঝাঁকজমক না। এখানে যে রবিন্দ্রনাথ ঠাকুরের বংশধর রয়েছেন তিনি আমাকে বলল যে ভাই আপনি তো আসছেন, তো আপনাকে আমি কি উপহার দিব। তো এই যে এটি দেখছেন, এটার নাম কি? উত্তরী। তো সে আমাকে বলছে আর তো বেশি কিছু দেওয়ার নেই, তো আপনার জন্য মানে একটা উত্তরী নিয়ে আসছি, এইটা আপনাকে উপহার দেব। এই তো আসলে আমার খুব ভালো লাগলো যে রবিন্দ্রনাথ ঠাকুরের বংশধরের হাতে থেকে যে আমি একটা উপহার নিচ্ছি, এটা কিন্তু আমার খুব আনন্দের বিষয় এবং খুবই আনন্দ লাগছে। তো আসলে প্রিয় দর্শক, এই যে দেখুন এখানে লেখা রয়েছে, এই এখানে লেখা রয়েছে রবীন্দ্র উৎসব। এই তো এটি আমাকে উপহার দিয়েছে, আমার খুব ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কিছু বলেন? হ্যাঁ।
আপনার নাম কি?
আমি বরুণচন্দ্র কুশারী।
আপনার ভালো লাগে না যে রবিন্দ্রনাথ ঠাকুরের মানে বংশধর হিসাবে?
হ্যাঁ, আমি রবীন্দ্রনাথ হ্যাঁ বংশধর হিসাবে আমি পরিচিত হচ্ছি নিশ্চয়ই।
হ্যাঁ,
আমার কাছে কথা আছে কি, এটাকে সাংস্কৃতিক মন্ত্রণালয়ে নিয়ে যদি একটা জাদুঘর বা একটা পার্ক করে দিয়ে যদি একটা উন্নত মানের করে দেয় এখানে, তাহলে খুব ধন্যবাদ জানাই আমি।
হুম। তো আমরাও চাচ্ছি আপনার সাথে যে এখানে রবিন্দ্রনাথ ঠাকুরের একটা সেরকমের একটা ই করে ই করুক, যাতে দূর থেকে দর্শনার্থীরা এসে একটু থাকতে পারে, দেখতে পারে, একটু ভালো লাগে এরকমের।
হ্যাঁ, থাকতে পারে বা ই করতে পারে।
তো এখানে তো এই তার যে পুরনো প্রেশার সব ভেঙে ফেলছে নাকি?
হুম,
কোনো কিছুই নেই?
এই বিল্ডিংটা ছিল,
ও আচ্ছা, তো সবই ভেঙে ফেলছে, আর ওইরকম পুরনো কোনো নাই কিছু না?
নাই, কিছু না।
বুঝছি। এটা তো জমিদার বাড়ি ছিল।
হুম
এই তো যাই হোক, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হুম, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আজকের ভ্রমণ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।